আপনারা দেখছেন NN news 24।
রাখি বন্ধন আর পুজোর কেনাকাটা শুরু শ্রাবন্তীর হাত দিয়ে। পুজো আর বেশি দিন বাকি নেই, ইতিমধ্যে শুরু হয়েছে পুজোর কেনাকাটা। এরই মধ্যে শহরের সর্বত্র ছড়িয়ে পড়েছে একটি নাম, পলাশ শাড়ি কুঞ্জ। মূলত দমদমে প্রতিষ্ঠানটি 8 বছরের ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করছে। রাখি বন্ধনকে কেন্দ্র করে দক্ষিণ কলকাতার গড়িয়াহাট শাখা উদ্বোধন করলেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় এবং প্রতিষ্ঠানের কর্ণধার রিয়া ঘোষ। রিয়া জানালেন, নারী মানেই শাড়ি, কুঞ্জ মানেই পলাশ শাড়ি কুঞ্জ। ফুলিয়া তাঁত, ধনেখালি তাঁত, জামদানি, কাঞ্জিভারম, বিয়ের বেনারসি, কটন শাড়ি, স্বর্ণ কাতান, বালুচরি এবং প্রিয় সিল্ক সহ আধুনিক ডিজাইনের সমস্ত শাড়ির সম্ভার নিয়ে পুজোর কেনাকাটা গড়িয়াহাটের অন্যতম সংযোজন পলাশ শাড়ি কুঞ্জ। এখানে 195 টাকা থেকে শুরু করে লক্ষাধিক টাকার শাড়ি থাকছে পুজোর বিশেষ ছাড়ের সুবিধা। এদিন এখানে উপস্থিত ছিলেন অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য এবং প্রেরণা, অনন্যা সুকান্ত, বেশ কয়েকজন বিশিষ্ট social media influencer. Bureau report, NN news 24।
লেগেছে অ্যান্ড এত মিষ্টি একটি মুখ দেখতে পেয়েছি সকাল সকাল, খুব ভালো লাগছে। আর পুজোর আগেই এটার ওপেনিং হয়েছে, তো সবার মানে এই পলাশ কুঞ্জ, তাই তো, শাড়ি পলাশ শাড়ি কুঞ্জের ওপেনিং হয়েছে আর সেখানে আমি আসতে পেরেছি। Thank you. তোমার নামটা একটু বলো। রিয়া। রিয়াকে ধন্যবাদ জানাই। আর আমি প্রথমে ঢোকার সময় ভেবেছি খুব বেশি বড় না, ছোটোখাটো। আস্তে আস্তে এগোলাম যখন পুরো শাড়ি শাড়ি চারিদিকে। আমি এটাই বলবো, পুজো আসছে, সবাই এখন থেকে শপিং শুরু করে দিন। আর অবশ্যই পলাশ কুঞ্জতে এসে।
আর দিদি, দুর্গাপুজোর শপিং কি তোমার পলাশ শাড়ি কুঞ্জ থেকে হবে?
হ্যাঁ, নিশ্চয়ই হবে। একটা পেয়ে গেছি গিফট, তো একটা গিফট আমার রিয়া আমাকে দিয়ে দিয়েছে, তো নিশ্চয়ই আমি সবাইকে বলবো যে এখানে আসতে। খুব ভালো লাগছে। আর সব থেকে ভালো লাগছে যে একটা বাঙালি মেয়ে, সে এরকম একটা গড়িয়াহাটের মতো জায়গায় এত সুন্দর একটা শাড়ির শোরুম খুলেছে, তার জন্য আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন।
এবং তোমার কি শাড়ি প্রিয়?
আমার জর্জেট শিফন খুব ভালো লাগে।
এবং পলাশ শাড়ি কুঞ্জের একটা ফেসিলিটিস হচ্ছে যে লাইট ওয়েটে খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, বলছিল, হ্যাঁ, আমার ওই জন্যই ওটাই আমার জন্য একদম অ্যাপ্ট, কারণ আমি তাই পছন্দ করি। লাইট ওয়েটের বাট গর্জিয়াস দেখতে শাড়ি ভালো লাগে আমার। Thank you.
দিদি, একটা সিঙ্গেল।